আসসালামু আলাইকুম, Rasel Khan MN YouTube channel Mohit mike sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে একটা পিয়ানো সেট দেখতেছেন, 500 ওয়াট, দুই সাইড, ঠিক আছে? যারা নেবেন এই একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কোনো কাজ নাই, শুধু চালাবেন। এটা দিয়ে আপনার 10 থেকে 12টা হরেন চালাতে পারবেন অনায়াসে, ঠিক আছে? আর এটার মধ্যে আপনার দুই সাইডে ছয়টা করে 12টা মেটেল দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা মেটেলের সম্বন্ধে জানেন, অরিজিনাল একটা সেট, ঠিক আছে? এখানে সম্পূর্ণ আপনার আউটপুট ইনপুট আপনার তামা দিয়ে করা হয়েছে, ঠিক আছে? যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হয়েছে কালীগঞ্জ, গাজীপুর। হ্যাঁ, যারা আপনারা কন্ডিশনে বা কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা সেট দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এই সেট নিতে চান, সেটটি আপনারা নিতে পারেন, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কোনো কাজ নাই। হ্যাঁ, হয়তো আপনারা নেওয়ার পরে দুই একটা ভলিউম চেঞ্জ করতে হবে বা দরকার নেই, ঠিক আছে, কিন্তু এমনিতে ফুল ফ্রেশ আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারের উপরে যদি কোনো নাম্বার থাকে, আগলা কোনো নাম্বারে আপনারা ফোন দিবেন না। আমাদের মূলত আমরা ভিডিওটা এরকমভাবে তৈরি করি যেন এটার মধ্যে ফলস কোনো নাম্বার যাতে কেউ না দিতে পারে। তো আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? আমাদের নাম্বারটা আপনি দৌড়ায় আসবে স্ক্রিনের মধ্যে, ঠিক আছে? আপনারা স্টিল যদি নাম্বার থাকে তাহলে ওইটাতে ফোন দিবেন না, আমাদের নাম্বারটা দৌড়ায় আইসা ভিডিওর মধ্যে থামবে। তো যারা আমাদের এই সেটটি নিতে চান, যারা আগ্রহী, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা সেটই বর্তমানে আছে, যদি লাগে তাহলে যোগাযোগ করবেন, কিন্তু কোনো দালালের মাধ্যমে আমার দোকানে আসবেন না, ঠিক আছে? এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আর যারা এই সেটটি নিতে চান, খুবই ভালো একটি সেট, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।